ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের শুভ উদ্বোধন করে গিয়েছেন আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ সাবিরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত পুলিশ সুপার মহোদয়, আমাদের উপপরিচালক স্থানীয় সরকার, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমার সকল অতিরিক্ত জেলা প্রশাসক, সকল উপজেলা নির্বাহী অফিসার।
কর্মচারীবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলকে অভিনন্দন অভিবাদন জানাচ্ছি। দুই দলের খেলোয়াড়েরা মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন। আমাদের প্রধান অতিথি মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। উপস্থিত হওয়ার সাথে সাথে আমাদের খেলা শুরু হবে। সেটা আমরা পাবান করি।
Hello hello check.
চোখ ধাঁধানো একটা ম্যাচ, ঘারুয়া ইউনিয়ন ফুটবল একাদশ ঘারুয়া। আমি ধন্যবাদ দিচ্ছি সাংবাদিক ভাইদেরকে, রাজ্য দর্শক, জোরে জোরে একসাথে জোরে জোরে একটা জোরে।
একটু থামতে হবে, থামতে হবে,
Okay, thank you, thank you.
থামতে হবে,
Okay okay ভাই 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 কই সবাই সবাইকে ধন্যবাদ ভাই ভাই ধন্যবাদ।
থামতে হবে, হবে। আমাদের সময় অত্যন্ত সংকীর্ণ,
প্রিয় বান্ধব
ঘারুয়া
থামতে হবে।
জেলা প্রশাসক
ঘারুয়াকে ধন্যবাদ। ওকে
আমি
ফরিদপুর জেলা জনাব মোহাম্মদ
পলাশ ভাই, আপনাকে welcome.
হ্যাঁ ধন্যবাদ বাবুল ভাই।
কামরুল আহসান তালুকদার পিএএ, উপস্থিত ডিডিএমজি এডিসি মহোদয়গণ,
সুপ্রিয় সুধী মণ্ডলী, উপভোগ করছিলেন ভাঙ্গায় প্রথমবারের মতো উপজেলা প্রশাসন আয়োজিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ।
বিভিন্ন ভাঙ্গা উপজেলার সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী অফিসারগণ, ভাঙ্গার সার্কেল এডিশনাল এসপি, ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ, বিভিন্ন উপজেলার চেয়ারম্যান মহোদয়গণ এবং আজকের যে প্রতিদ্বন্দ্বিতামূলক খেলার আলগি ইউনিয়ন এবং ঘারুয়া ইউনিয়নের দুই দলের খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে অভিনন্দন জানাই এবং ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাহী অফিসারকে আমি কৃতজ্ঞতা জানাই এরকম সুন্দর একটি বৃষ্টিঘন একটি দিনে এরকম একটা সুন্দর আয়োজনের জন্য। ভাঙ্গা বিভিন্ন কারণে আমাদের কাছে আলোচিত, বিশেষভাবে আলগী ইউনিয়ন এবং ঘারুয়া ইউনিয়ন। আমি মনে করি এরকম খেলার মাধ্যমেই আমাদের যেসব নেগেটিভ বিষয়গুলো আছে সেগুলো পজিটিভ বিষয়ে রূপান্তরিত হবে। আমরা মাদক থেকে দূরে থাকব, বিভিন্ন প্রতারণা থেকে দূরে থাকব এবং এরকম সাংস্কৃতিকমূলক খেলামূলক খেলা অংশগ্রহণ করে আমাদের শারীরিক মানসিক বিকাশ ঘটবে এবং আমরা একটা সুন্দর ভাঙ্গা উপজেলা উপজেলা আমরা উপহার দিতে পারবো। এইটুকু আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনগুলোতে সকল খেলায় আপনারা দর্শক হিসেবে উপস্থিত থাকবেন এবং সুন্দর খেলা উপভোগ করবেন, এটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাকে এখানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি ডিসি মহোদয়ের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি সব আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যারা জিতলেন তারাও তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আর আজকে আজকে দুইটা দলকে আমি অভিনন্দন জানাচ্ছি সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য এবং দর্শক দর্শকদের কাছেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের এই বৃষ্টির ভিতরে এত শত শত দর্শক এই মাঠে উপস্থিত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক ফরিদপুর মহোদয়কে এবং জনাব মোর্শেদ আলম পিপিএম সম্মানিত পুলিশ সুপার ফরিদপুর মহোদয়কে আরও এক গুচ্ছ বই তুলে দিচ্ছেন ভাঙ্গা উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব বি এম কুদরতে খোদা।
জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
বইগুলো সবই ভাঙ্গার কিছু গুণী মানুষের লেখা, যে বইগুলো বিভিন্ন সময়ে বইমেলায় প্রকাশিত হয়েছিল, সে বইগুলো পরে তুলে দিলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী, অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের প্রত্যাশা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে পর্যন্ত বিদায়। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আগমনী বার্তাকে।